আজকের এই দিনে AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা এমন একটি প্রযুক্তি যা আমাদের জীবনে বিপ্লব ঘটাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই AI কি আমাদের বন্ধু না শত্রু? চলুন আজ জানি AI এর ভালো দিক এবং খারাপ দিক সম্পর্কে। AI মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, যেখানে মেশিন বা কম্পিউটার এমনভাবে কাজ করছে যেন তারা মানুষ। AI এখন আর কল্পকাহিনী নয়, বরং আমাদের মোবাইল, গুগল, হাসপাতাল, ব্যাংক সবখানে AI এর ব্যবহার চলছে। তবে এর সুবিধা যেমন আছে, তেমনই এর কিছু ভয়ঙ্কর দিক রয়েছে। চলুন আগে AI এর খারাপ দিক সম্পর্কে জেনে নিই। ১ নম্বর, চাকরি হারানো। অনেক ফ্যাক্টরিতে এখন মানুষ নয়, বরং রোবট কাজ করছে। এতে অনেকে বেকার হতে বসেছে। ২ নম্বর, গোপনীয়তা ও নিরাপত্তা ঝুঁকি। AI যদি ভুল মানুষের হাতে পড়ে বা ভুলভাবে ব্যবহার করা হয়, তবে ব্যক্তিগত তথ্য অপব্যবহার হতে পারে। উদাহরণস্বরূপ, ফেস রিভিল বা নজরদারির জন্য ব্যবহৃত AI অনেক সময় ব্যক্তিগত স্বাধীনতার হস্তক্ষেপ করতে পারে। ৩ নাম্বার, বিভ্রান্তিকর বা মিথ্যা তথ্য ছড়ানো। AI যেমন GPT বা ছবি, ভিডিও জেনারেটিভ টুলস যেমন ডিপফেক ব্যবহার করে খুব বিশ্বাসযোগ্য কিন্তু ভুয়া তথ্য বা ছবি তৈরি করা যায়। এতে বিভ্রান্তি, প্রতারণা এবং ভুল তথ্য ছড়ানো যায়। বর্তমানে আমাদের দেশে অনেক মেয়েরা আছে যারা ফেসবুকে নিজের ছবি পোস্ট করে, যা পরবর্তীতে তাদের জন্যে হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। ৪ নাম্বার, নিয়ন্ত্রণের অভাব বা নৈতিক সমস্যা। AI যেহেতু স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নিতে পারে, তাই অনেক সময় তা মানুষের নৈতিক বা সামাজিক মানদণ্ডে অনুসরণ বা ক্ষতিগ্রস্ত সিদ্ধান্তও নিতে পারে। যেমন জব পোর্টালে AI যদি পক্ষপাতিত্বমূলক, তাহলে নির্দিষ্ট জাতি বা লিঙ্গের লোকদের প্রতি বৈষম্য হতে পারে। ৫ নাম্বার, স্বাধীনতা ও নিয়ন্ত্রণ হারানো। ভবিষ্যতে যদি AI মানুষের চেয়ে বেশি কর্মদক্ষতা তৈরি হয়ে যায়, তখন প্রতিষ্ঠানগুলোর মানুষ বেকার হয়ে যাবে, যার কারণে তাদের স্বাধীনতা হারাবে। AI ৬ নাম্বার, AI এর মাধ্যমে বর্তমানে যুদ্ধক্ষেত্রের ব্যবহারযোগ্য সশস্ত্র অস্ত্র বানানো সম্ভব। এই অস্ত্রগুলো বর্তমান বিশ্বের মধ্যে হুমকি স্বরূপ হয়ে যায়। এরপরে চলুন আমরা এখন AI এর ভালো দিক সম্পর্কে জানি।
এক নাম্বার, সময় ও শ্রম বাঁচাতে AI অটোমেটিক কাজ করতে পারে, যেমন চ্যাটবট, ইমেল ফিল্টার বা রোবট। 2 নাম্বার, চিকিৎসা ক্ষেত্রে সাহায্য করে। AI দিয়ে রোগ শনাক্ত, এক্স রে বিশ্লেষণ, এমনকি সার্জারিও হচ্ছে। 3 নাম্বার, শিক্ষা সহজ হচ্ছে এবং শিক্ষার্থীরা খুব সহজে এগুলো সম্পর্কে জানতে পারছে। 4 নাম্বার, ব্যবসার উন্নয়ন। AI ব্যবহার করে প্রোডাক্টের বেশি বিক্রি, সেলস, কাস্টমারের কাকে বেশি টার্গেট করে, এগুলো ইত্যাদি সম্পর্কে জানতে পারে। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি চাপ দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। ধন্যবাদ।